বিশ্ববিদ্যালয়ের প্রধানতম আইডিয়াটা হচ্ছে এটা গবেষণা ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান উচ্চতর শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান মুক্ত চিন্তার এখানে শুধু কর্মীর হাত বানানোর করা হয় কার্ল মার্কস তার লেখায় বলেছিলেন যে সর্বকালহর কোন কর্ম পরিকল্পনা বিনির্মাণ তার কাজ নয় তার মানে সময়ের বিবর্তনের সাথে সাথে সেই সমাজ এবং সেই মানুষের চাহিদার সাথে সাথে দর্শনকে পরিবর্তন করতে হয় অ্যাডজাস্ট করতে হয় শুধুমাত্র নৈতিক মূল্যবোধ এবং ধর্মীয় মূল্যবোধের পরিবর্তন সমাজের জন্য অতি অবশ্যই জরুরি হয় এবং সেগুলো যেহেতু পরিবর্তনশীল নয় মানুষের মানবিক মূল্যবোধগুলো শিক্ষার মাধ্যমে সেটার দৃষ্টিভঙ্গি এবং ব্যবহারের পরিবর্তন সাধন করতে হয় সেই জন্য শিক্ষার মাধ্যমে জাতীয় দর্শনের পরিবর্তন এই কথাটা নির্মাণ একটু মোটামুটি অ্যাডজাস্টেবল ঠিক আছে তো এখানে আমরা আসলে কি করতে চাই চব্বিশ উত্তর ছাত্র গণ অভ্যত্থানের পরে আমাদের প্রত্যাশা কি জাতীয় জীবনে তারুণ্যের ভাবনা কী এবং আগামী দিনে আমাদের এই জাতিকে অগ্রগতির দিকে নিয়ে যেতে চাইলে টেকসই উন্নয়ন করতে চাইলে সর্বক্ষেত্রে তাহলে আমাদের সেই ভাবনাকে গুরুত্ব দিতে হবে তার আগে জানতে হবে তাদের ভাবনাটা কি। সেই জন্য আমরা সমগ্র দেশে বিভিন্ন সেমিনার সেম্পোজিয়াম করে রাজনৈতিক ভাবনা জানতে চেয়েছি আমি নিজেও কয়েকটি সেরকম অনুষ্ঠানে জেলা ভিত্তিতে অংশগ্রহণ করেছিলাম সত্যিকার ভাবে বর্তমান জেনারেশনের যে চিন্তা চেতনা ভাবনা সেটা আমাদের ওল্ড জেনারেশনের ওল্ড পলিটিশিয়ানদের চিন্তা চেতনাকে অনেকটা শিক্ষা দিয়েছে যে পরিবর্তন হওয়া প্রয়োজন এর চব্বিশের গণ অভ্যত্থানের প্রধানতম শিক্ষা হচ্ছে পরিবর্তন সংস্কার এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে সাম্য সম অধিকার বৈষম্যহীনতা এই পরিবর্তনগুলো আমাদের চোখ খুলে দিয়েছে এগুলো যদি আমরা ভবিষ্যতে এই ধারণের ভাবনাগুলোকে জাতীয় জীবনে ধারণ না করতে পারি সেইভাবে আমরা যদি আইন প্রণয়ন না করতে পারি এবং সেইভাবে যদি আমরা মেধা এবং জ্ঞান নির্ভর প্রযুক্তি নির্ভর সমাজ না করতে পারি তাহলে তাদের ভাবনা বাস্তবায়ন করা সম্ভব হবে না এবং আমাদের এই রক্তে সুযোগকে আমরা হারিয়ে ফেলব সেজন্য আমাদের প্রত্যেককেই এত বেশি যত্নবান এবং আমাদেরকে এত বেশি দায়িত্বশীল হতে হবে যে সমাজের যে স্তরেই আমরা যে স্তরেই যে বা সমাজের যেই প্ল্যাটফর্মে আমরা কাজ করি না কেন সেটা সাংস্কৃতিক অঙ্গন হোক শিক্ষা অঙ্গন হোক রাজনীতি হোক প্রযুক্তি হোক যেখানে আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি না কেন ওখান থেকে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে কাজ করতে হবে আপনাদের সেই ভূমিকা অনেক বেশি অগ্রগণ্য যদি আপনারা সবাই সামনে শিক্ষকতায় জড়িত থাকেন সেই হিসাবে ধরে নিয়ে আমি বলছি কারণ যে তার্যকে আপনারা পরিচালিত করবেন সেই তার আপনারা শিক্ষিত করে তুলবেন সেইভাবে আমাদের জাতীয় জীবনে একটা ভাবনা আছে যে কর্মসংস্থানের জন্য বা চাকরি পাওয়ার জন্য অন্যান্য জায়গায় আমরা শিক্ষা প্রদান করে থাকি এই আইডিয়া থেকে আসলে আমাদেরকে মুক্তি হতে হবে বিশ্ববিদ্যালয়ের প্রধানতম আইডিয়াটা হচ্ছে এটা গবেষণা ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান মুক্ত চিন্তার শিক্ষা প্রতিষ্ঠান এখানে শুধু কর্মীর হাত বানানোর জন্য বিশ্ববিদ্যালয় সৃজন করা হয় না উন্নত বিশ্বে একটা পর্যায়ের পরে বিশ্ববিদ্যালয়ে কেউ আসে না মাস্টার ডিগ্রি বা পিএইচডি করতে আসে না তার আগেই কর্মসংস্থানের জন্য সবাই যারা এমপ্লয়েড হয় তারা সেখানে চলে যায় শুধু একটা সংখ্যা যারা একটু অ্যাবাব অ্যাভারেজ একটু মেধাবী তারাই মাস্টার্স করেন তারাই রিসার্চ করেন এবং তারাই পৃথিবী সমাজ এবং সেই দেশের জন্য গবেষণা গবেষণাধর্মী কর্মের মাধ্যমে অবদান রেখে থাকেন কেউ সমগ্র পৃথিবীর জন্য তার রিসার্চকে স্থাপন করেন কেউ সেই দেশের জন্য কেউ সেই সমাজের জন্য এবং সেক্টরাল অবদানের জন্য যেমন এগ্রিকালচার সহ বিভিন্ন বিষয়ে জলবায়ু ভিত্তিক গবেষণার মাধ্যমে সেই সেক্টরকে উন্নয়ন করে থাকেন আমি এই বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভরশীল দেশ এখানে যদি আমরা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যে সমস্ত গবেষকরা বাংলাদেশের জলবায়ুতে উপযুক্ত শস্য সহ বহুমুখীকরণ শস্যের এবং অন্যান্য বিষয়ে যেগুলো আমরা আমাদের প্রযুক্তির মধ্য দিয়ে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড নিয়ে যেতে পারে যেমন সোনালি আজকে নিয়ে গিয়েছে পরিবেশ বান্ধব প্রচলন করতে চেয়েছিলেন এখন কতটুকু অবস্থা কি অবস্থায় আছে জানি না এরকম আরো অনেক বিষয় আছে যেগুলো আমরা এখান থেকে রিসার্চের মাধ্যমে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি এবং সারা পৃথিবীর জন্য এটা কন্ট্রিবিউট করতে পারে যে সায়েন্টিস্ট পার্টের থেকে একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ব্যাগের উদ্ভাবন করেছেন সেটা একটা গ্লোবালি একটা ইনোভেটিভ আইডিয়া এবং এটা ইনভেনশন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু আমরা হয়তো কমার্শিয়ালি সেটাকে এখনো বায়বল করার জন্য সরকারি উদ্যোগে কোনো প্রজেক্ট নিতে পারে নাই শুনেছিলাম একটা নেয়া হয়েছিল কিন্তু সেটা কতটুকু আলোর মধ্যে গেছে জানে না তো সেই জন্য বলছি যে সেক্টরাল রিসার্চের মধ্য দিয়ে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং গ্লোবালি কন্ট্রিবিউট করতে পারবো সেই জন্য হচ্ছে উচ্চতর এবং গবেষণামূলক শিক্ষা যেটা বিশ্ববিদ্যালয়ে করা হয় তার নিচ থেকে যেটা এখানে আপনারা বলেছেন ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট সেটা একটা পর্যায়ে থেকে তাদেরকে ভোকেশনাল শিক্ষায় দিতে হবে কর্ম সংস্থানের হাত হিসাবে তাদেরকে প্রশিক্ষিত করে তোলা হবে সবাই রিসার্চ এবং মাস্টার্সে যাবে না আর গবেষণায় আন্তর্জাতিক মান এবং বিশ্ব মঞ্চে নেতৃত্বের যোগ্যতা উন্নয়নের সুযোগ বৃদ্ধি কিছুটা আমি টাচ করেছি আগের আর কর্মসংস্থান নিয়ে তারুণ্যের ভাবনা এটা একটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য যেহেতু বাংলাদেশে আমাদের ম্যানল্যান্ড রেশিও অনুসারে যে আমাদের অস্বাভাবিক ম্যানল্যান্ড রেশিও তো এইখানে যেহেতু জনসংখ্যার বৃদ্ধির আর বেশি ইতোমধ্যে যে জনসংখ্যা হয়েছে এটার অবশ্যই কর্মসংস্থানের মধ্য দিয়ে কিছুটা এর সমাধান করতে হবে আমাদের অর্থনৈতিক অবস্থার শুধুমাত্র কর্মসংস্থানকে যদি আমরা মনে করি যে সরকারিভাবে কর্মসংস্থান সৃজন করতে হবে বা বেসরকারিভাবে কর্মসংস্থান সৃষ্টি হবে এই আইডিয়ার বাইরে এখন যেটা প্রতিষ্ঠিত আইডিয়া হচ্ছে যে সেলফ এমপ্লয়মেন্ট জেনারেট করা নিজে নিজে কর্মসংস্থান করা নিজে নিজে হওয়া এই আইডিয়ার প্রচলনটা বেশি করতে হবে জন্য তাকে করতে হবে এই রকম কর্মসংস্থানের তারুণ্যের ভাবনা আজকাল সুপ্রতিষ্ঠিত এই ক্ষেত্রে যেন আমরা কাজ করি যাই হোক আমি এই বিষয়ে আর যথেষ্ট আমার জ্ঞান নাই আমার কথাবার্তা বলার জন্য তবে শিক্ষার তহবিল দিয়েই কিন্তু শুধুমাত্র শিক্ষাকে এগিয়ে নেওয়া যায় না সেই তহবিলের ব্যবহারটা নিশ্চিত করতে হয় আমরা যেখানে দেখি সবাই তহবিল বৃদ্ধি করে বাজেট বৃদ্ধি করে এবং সেই বাজেটের অপব্যবহার হয় তো সেটা যেন শুধুমাত্র অবকাঠামোর জন্য না হয়ে বিশ এটা আমাদেরকে চিন্তা করতে হবে গবেষণা ধর্মী সহ অন্যান্য স্কোপ যেগুলো সেই স্কোপগুলো সৃজন করা শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচার বা বেতন বা তাই সমস্ত সুযোগ সুবিধার ক্ষেত্রে অর্থ প্রদান করা যাবে কিন্তু শুধুমাত্র ওখানে না যে গবেষণাধর্মী এবং অন্যান্য যে যেগুলা কন্ট্রিবিউশন ফেসিলিটিস রাখতে সক্ষম হয় সেই ক্ষেত্রে ব্যয় করা ভালো যেন আমরা গবেষণার জন্য বেশি গুরুত্ব দিই অর্থ বরাদ্দ করে স্কলারশিপ দিই সেই দৃষ্টি সেই বিষয়গুলো রাখতে হবে